আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে সরকারিভাবে যাওয়ার একটি সুযোগ এসেছে। তো বিভিন্ন কোম্পানিতে লোক নেওয়া হবে। টোটাল প্রায় এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 8টি কোম্পানি। 8টি কোম্পানিতে লোক নেবে। স্যালারি হবে প্রায় 2 লাখ থেকে শুরু করে 50,000 থেকে শুরু করে 2 লাখ পর্যন্ত। তো বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, বিভিন্ন স্কিল, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন অভিজ্ঞতার উপর ভিত্তি করে মূলত লোকগুলি নেওয়া হবে। তো আপনার যদি ইচ্ছা থাকে বা ইচ্ছুক হন ব্রুনাই যেতে, আর আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কারণ আপনার কোন অভিজ্ঞতা কোন কাজের সাথে ম্যাচ করবে বা কোন পোস্টের সাথে ম্যাচ করবে এটা জানতে চাইলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি একে একে সবগুলি সার্কুলার ডিটেলসে বর্ণনা করব। আপনারা কোন পোস্টে আবেদন করতে পারবেন, কোন পোস্টের জন্য কোন ধরনের অভিজ্ঞতা লাগবে, প্লাস আবেদন কত তারিখের ভেতর করবেন, আর আপনাদের ব্রুনাই যেতে টোটাল কত টাকা খরচ হবে। তবে আমি আপনাদেরকে একটা হিন্টস দিয়ে রাখছি, খুবই অল্প টাকায় আপনারা যেতে পারবেন। এটা ধরেন যে প্রায় 50,000 টাকার মধ্যেই নর্মালি খরচ হয়ে থাকে। তো যাই হোক, আমরা সম্পূর্ণ ভিডিওটি এখন দেখব। আর আপনাদের নিকট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন নতুন যারা ভিডিওটি দেখতেছেন আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে সুবিধা হবে আপনাদেরই, কারণ নতুন নতুন ভিডিও পাইতে চাইলে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্লাস যারা ইন্টারভিউ দেন, ইন্টারভিউ রেজাল্টগুলিও পেতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো যারা ভিডিওটি দেখতেছেন, এই যে সাবস্ক্রাইব বাটনটি দেখতেছেন, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। প্লাস এই যে শেয়ার বাটনটি দেখতেছেন, আপনি যদি ভিডিওটি ভালো লাগে এই শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করবেন আর লাইক করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মেন ভিডিওতে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন boesl মাধ্যমে ব্রুনাইয়ের একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। পুরুষকর্মী নিয়োগ করা হবে। তো আসুন দেখে নিই কী কী পোস্টে নেওয়া হবে। প্রথম পোস্টে হচ্ছে ফোরম্যান। এই পোস্টে লোক নেবে 2 জন। বেতন হবে প্রতিদিন 1500 টাকা, সরি 1500 ব্রুনাই দিনার, সম্ভবত বাংলাদেশি টাকায় যা আসবে প্রায় 1,20,000 টাকা। এই পোস্টের জন্য বয়স হতে হবে 20 থেকে 25 থেকে 55-এর মধ্যে। অভিজ্ঞতা লাগবে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তখন দেখে নিই দ্বিতীয় পোস্টটি। দ্বিতীয় পোস্টটি হচ্ছে জেনারেল লেবার, এটা হচ্ছে হাংজি কন্ট্রাক্টর। এই পোস্টে লোক নেবে 40 জন, টোটাল 40 জন। স্যালারি হবে বাংলাদেশি টাকায় প্রায় 56,000 টাকা মাসিক। এই পোস্টের জন্য আপনাদের বয়স হতে হবে 18 থেকে 50-এর মধ্যে। অভিজ্ঞতা লাগবে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পোস্টটি হচ্ছে মেশন। মেশন মানে সম্ভবত রাজমিস্ত্রি। এই পোস্টে লোক নেবে 8 জন। এই পোস্টে স্যালারি হবে মাসে 60,000 টাকা। এই পোস্টের জন্য বয়স 18 থেকে 50-এর মধ্যে। প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
চলুন দেখে নেই কী কী শর্তাবলী আছে। শ্রমশক্তি হবে 2 বছর পরে রিনিউ করতে পারবেন। ওয়ার্কিং ডে বা ওয়ার্কিং আওয়ার, কর্মঘণ্টা হবে দৈনিক 8 ঘন্টা ডিউটি, টাকা কোম্পানি দেবে, খাওয়া কর্মী নিজেকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি দেবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের আইন অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো আসুন দেখে নেই আপনারা কত তারিখের মধ্যে আবেদন করবেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি boesl প্রদত্ত লিঙ্কে আগামী 20/6/2024 অর্থাৎ এই মাসের, এই জুন মাসের 20 তারিখের মধ্যে বিকাল 4টার মধ্যে আবেদন করতে হবে, ঠিক আছে? আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানি প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। তো এখানে আপনারা আবেদন করার পরে সেখান থেকে তথ্য যাচাই বাছাই করে আপনাদের ইন্টারভিউর জন্য কল করা হবে। কোম্পানি থেকে ডেলিগেট আসলে তাদের কাছে আপনারা ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউতে পাশ করলে আপনারা ব্রুনাই যাওয়ার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হবেন এবং ভিসা পাবেন। তো আসুন দেখে নেই আপনারা ইন্টারভিউর সময় কি কি নিয়ে যাবেন, কোন কোন ধরনের কাগজপত্র নিয়ে যাবেন। ইন্টারভিউর সময় প্রার্থীকে ইংরেজি জীবন বৃত্তান্ত বা বায়োডাটা, পাসপোর্ট ও অভিজ্ঞতার সার্টিফিকেট এক সেট, জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। নির্বাচিত জেনারেল লেবার ও মেশন পদের কর্মীদের boesl সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, ওয়েজ আর্নার ও ওয়েলফেয়ার ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা এবং ফোরম্যান পদের কর্মীদের boesl সার্ভিস চার্জ, ভ্যাট, MIT, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ মোট 56,350 টাকা পে অর্ডার boesl জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। তো এই যে আপনারা কোন লিঙ্কে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন আমি সার্কেল করে দেখিয়ে দিচ্ছি, এই যে লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন। এখানে অ্যাকাউন্ট করে রেজিস্ট্রেশন করে আপনারা কোন পোস্টে আবেদন করতে চান সেখানে গিয়ে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বুঝতে সমস্যা থাকে, এই যে জরুরি প্রয়োজনের জন্য যোগাযোগ নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে জেনে নেবেন। তো বিশেষ দ্রষ্টব্য, কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদনের ফি বাবদ 100 টাকা ও চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। আপনারা আবেদন করার আগে আবেদন ফি 100 টাকা পরিশোধ করে আবেদন করবেন, ঠিক আছে? তো আসুন দেখে নেই দ্বিতীয় কোম্পানির সার্কুলারটি। এটা হচ্ছে boesl মাধ্যমে ব্রুনাইয়ের দুটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? তো দেখে প্রথম পোস্টটি হচ্ছে তুকাং কাইয়ু। এই পোস্টে দুইজন লোক নেবে। এই পোস্টের জন্য স্যালারি হবে 48 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে। এর পোস্টের জন্য বয়স 20 থেকে 50-এর মধ্যে হতে হবে। অভিজ্ঞতা লাগবে, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
দ্বিতীয় পোস্টে হচ্ছে জেনারেল লেবার, এই পোস্টের লোক নেবে 5 জন, স্যালারি সেম 48 থেকে 50 হাজারের মধ্যে, বয়সও সেম, অভিজ্ঞতা সেম। তৃতীয় পোস্টে হচ্ছে টেকনিশিয়ান, এই পোস্টের লোক নেবে একজন, স্যালারি হবে প্রতিদিন 1600 টাকা বাংলাদেশি টাকায়। এর জন্য বয়স হতে হবে 40 থেকে 55-এর মধ্যে, অভিজ্ঞতা লাগবে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শর্তাবলী আগেরগুলির মতোই প্রায় দেখে নেবেন, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে যদি সবগুলি শর্ত পড়ি। যেমন দেখতেছেন শ্রমচুক্তি 2 বছরের চুক্তি এবং পরে রিনিউ করতে পারবেন, 8 ঘন্টা ডিউটি দৈনিক, টাকা কোম্পানি দেবে, খাবার নিজেকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি দেবে, ঠিক আছে। তো এই পোস্টের জন্য আগামী 20/6/2024 তারিখের মধ্যে বিকাল 4টার মধ্যে আবেদন করবেন। তা আবেদনের খরচ, যারা যাওয়ার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তাদের কত টাকা খরচ হবে আসুন দেখে নেই। টোটাল আনুষঙ্গিক ব্যয় 44,850 টাকা খরচ হবে। আর এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন, ঠিক আছে। আসুন দেখে নিই পরবর্তী সার্কুলারটি। boesl মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষকর্মী নিয়োগ। ব্রুনাইয়ের 3টি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে পুরুষকর্মী নিয়োগ করা হবে। প্রথম পোস্টটি হচ্ছে শপ লেবার, দোকানের জন্য সম্ভবত এটি। এই পোস্টে লোক নেবে 2 জন, বেতন হবে মাসে 48 থেকে 50 হাজার টাকা। এর জন্য বয়স হতে হবে 20 থেকে 45। এই কাজে বাস্তব অভিজ্ঞতা লাগবে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে ম্যানেজার, এই পোস্টে লোক নেবে একজন, স্যালারি হবে একক দশক শতক শত অযুত লক্ষ, 2 লক্ষ টাকা, মাসে 2 লক্ষ টাকা। এই পোস্টের জন্য বয়স 20 থেকে 45, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পোস্টটি ম্যানেজার, এই পোস্টে লোক নেবে একজন, স্যালারি হবে মাসে 2 লক্ষ টাকা, বয়স 20 থেকে 45, এই কাজে বাস্তব অভিজ্ঞতা লাগবে। শর্তাবলী প্রায় সেম, আপনারা দেখে নেবেন, সার্কুলারটি আমি দিয়ে দেব। আগ্রহী প্রার্থী পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য দিয়ে প্রদত্ত লিঙ্কে আগামী 20/6/2024 এই মাসের 20 তারিখ বিকাল 4টার মধ্যে আপনারা আবেদন করবেন। তো আবেদনের জন্য কত টাকা, আবেদন করার পর আপনারা ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পর boesl যাওয়ার, ব্রুনাই যাওয়ার জন্য আপনাদের কত টাকা খরচ হবে আসুন দেখে নেই। নির্বাচিত শপ লেবার পদের কর্মীদের boesl সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ সহ টোটাল 44,850 টাকা এবং ম্যানেজার পদে কর্মীদের boesl সার্ভিস চার্জ অন্যান্য খরচ সহ টোটাল 56,350 টাকা পেয়ারের মধ্যে boesl জমা দিতে হবে। আপনার এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন। তো আসুন দেখে নিই চতুর্থ সার্কুলারটি।
চতুর্থ সার্কুলারটি boesl মাধ্যমে ব্রুনাইয়ের 5টি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নেওয়া হবে। প্রথম পোস্টটি হচ্ছে জেনারেল লেবার, এই পদে লোক নেবে একজন, বেতন হবে দৈনিক 1600 টাকা, বয়স হতে হবে 20 থেকে 30-এর মধ্যে, এই কাজের বাস্তব অভিজ্ঞতা লাগবে। দ্বিতীয়টি হচ্ছে heavy vehicle driver, RBD enterprise SND builder, সম্ভবত BHD। এই পোস্টে একজন লোক নেবে, স্যালারি হবে প্রতিদিন 1600 টাকা, বয়স হতে হবে 20 থেকে 30-এর মধ্যে, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পোস্টটি হচ্ছে মোবাইল টেকনিশিয়ান, এই পোস্টে লোক নেবে 3 জন, স্যালারি হবে 50 থেকে 52 হাজার টাকা মাসে, বয়স 25 থেকে 35, এই কাজে বাস্তব অভিজ্ঞতা লাগবে। চতুর্থ পোস্টটি হচ্ছে লেবার, এই পোস্টে লোক নেবে একজন, স্যালারি হবে প্রতিদিন 1600 টাকা, এই পোস্টের জন্য বয়স 20 থেকে 30, আর অভিজ্ঞতা লাগবে বাস্তব অভিজ্ঞতা, কাজের বাস্তব অভিজ্ঞতা। 5 নম্বর কনস্ট্রাকশন ওয়ার্কার, এই পোস্টে লোক নেবে 2 জন, স্যালারি হবে প্রতিদিন 1600 টাকা, বয়স 20 থেকে 30, এই পোস্টে কাজের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তো এই পোস্টের জন্য আগামী 20/6/2024 তারিখ বিকাল 4টার মধ্যে আপনারা আবেদন করবেন। আবেদনের পর ইন্টারভিউ আপনারা পাশ করলে, পাশ করার পর টোটাল আনুষঙ্গিক খরচ সহ মোট প্রায় 44,850 টাকার মতো আপনাদের boesl জমা দিতে হবে। তার সঙ্গে দেখে নেই পরবর্তী সার্কুলারটি। 5 নম্বর সার্কুলারটি হচ্ছে boesl মাধ্যমে ব্রুনাই একটি স্বনামধন্য কোম্পানিতে দক্ষ পুরুষ নেওয়া হবে। প্রথম পোস্ট হচ্ছে জেনারেল লেবার, এই পোস্টে একজন লোক নেবে, স্যালারি হবে প্রতিদিন 1600 টাকা, বয়স 25 থেকে 45, এই পোস্টের জন্য কাজের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এর জন্য আপনারা আগামী 20 তারিখ এর মধ্যে 20/6/2024 বিকাল 4টার মধ্যে আবেদন করবেন। এই পোস্টে আপনারা যদি যাওয়ার জন্য নির্বাচিত হন, ইন্টারভিউতে পাশ করেন, আপনাদের খরচ হবে 44,850 টাকা। তার সঙ্গে দেখে নেই পরবর্তী সার্কুলারটি। পরবর্তী সার্কুলারটি হচ্ছে ব্রুনাইয়ের একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পুরুষকর্মী নিয়োগ করা হবে, দক্ষ পুরুষকর্মী। প্রথম পোস্টটি হচ্ছে ফোরম্যান, এই পোস্টে একজন লোক নেবে, স্যালারি হবে প্রায় প্রতি মাসে 1,20,000 টাকা। এই পোস্টের জন্য বয়স 41, প্রার্থীদের বাস্তব অভিজ্ঞতা লাগবে কাজের। দ্বিতীয় পোস্টটি হচ্ছে মেকানিক, এই পোস্টে লোক নেবে 2 জন, এই পোস্টে স্যালারি দিবে প্রতিদিন 1600 টাকা, বয়স 36 থেকে 43-এর মধ্যে, অভিজ্ঞতা লাগবে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় পোস্টে হচ্ছে জেনারেল লেবার, এই পোস্টে লোক নেবে 3 জন, স্যালারি হবে প্রতিদিন 1600 টাকা। এই পোস্টের জন্য বয়স লাগবে 28 থেকে 36-এর মধ্যে, প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পোস্টের জন্য আপনারা আগামী 20/6/2024 তারিখ বিকাল 4টার মধ্যে আবেদন করবেন। তো আসুন দেখে নিই কী কী খরচ হবে, কত টাকা খরচ হবে। নির্বাচিত মেকানিক ও জেনারেল লেবার এই পোস্টের জন্য প্রার্থীকে boesl service charge ও অন্যান্য চার্জ সহ 44,850 টাকা boesl জমা দিতে হবে। এবং ফোরম্যান পদের জন্য প্রার্থীকে টোটাল 56,350 টাকা পে অর্ডার করতে হবে boesl।
তা আসুন দেখে নেই পরবর্তী সার্কুলারটি। পরবর্তী সার্কুলারটি ব্রুনাইয়ের দুটি স্বনামধন্য কোম্পানিতে দক্ষ পুরুষকর্মী নেওয়া হবে। প্রথম পোস্টে জেনারেল কর্মী বা জেনারেল লেবার, এই পোস্টে একজন লোক নেবে, স্যালারি হবে প্রতিদিন 1600 টাকা। এর জন্য বয়স লাগবে 18 থেকে 45, অভিজ্ঞতা লাগবে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে বুরু কাসর। বুরু কাসর এই পোস্টে লোক নেবে একজন, স্যালারি প্রতিদিন 1600 টাকা, এর জন্য বয়স 18 থেকে 45, অভিজ্ঞতা লাগবে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই পোস্টের জন্য প্রার্থীকে আগামী 20/6/2024 তারিখ বিকাল 4টার মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনারা ইন্টারভিউতে সিলেক্ট হলে ইন্টারভিউর জন্য আপনারা কী কী নেবেন, জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতার এক সেট কপি এবং মূল কপি সঙ্গে নেবেন। তো কি কত টাকা খরচ হবে আসুন দেখে নেই। নির্বাচিত কর্তৃদের আনুষঙ্গিক খরচ টোটাল 44,850 টাকা boesl pay order করতে হবে আপনারা যখন ব্রুনাই যাওয়ার জন্য সিলেক্ট হবেন। তা আসুন দেখে নিই সর্বশেষ সার্কুলারটি। সর্বশেষ সার্কুলারটি হচ্ছে ব্রুনাইয়ের একটি স্বনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। প্রথম পোস্টটি হচ্ছে ডাইরেক্টর। ডাইরেক্টর পোস্টে একজন লোক নেবে, এর জন্য স্যালারি হবে প্রায় মাসে 1,20,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন প্রতি মাসে 1,20,000 টাকা। বয়স হতে হবে 48 বছর। অভিজ্ঞতা লাগবে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থী আগামী 20/6/2024 তারিখ বিকাল 4টার মধ্যে আবেদন করবেন। এই পোস্টে আপনারা যদি চূড়ান্তভাবে ব্রুনাই যাওয়ার জন্য নির্বাচিত হন বা টিকেন, আপনার জন্য আপনার খরচ হবে 56,350 টাকা। এটা যে সরকারি প্রতিষ্ঠান boesl pay order করতে হবে। তো আপনারা দেখলেন সম্পূর্ণ বিস্তারিতভাবে সার্কুলারটি আমি এখানে বর্ণনা করলাম। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে, আপনারা যে হেল্পলাইন দেখতেছেন জরুরি যোগাযোগের জন্য, এই যে এই হেল্পলাইনে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের নিকট রিকোয়েস্ট থাকবে প্রচারের স্বার্থে ভিডিওটি এই যে শেয়ার বাটনটি দেখতেছেন শেয়ার করবেন। প্লাস পরবর্তী আপডেট যদি পেতে চান বা পরবর্তী ইন্টারভিউর জন্য যে লিস্ট প্রকাশ করা হবে ওইগুলি আপডেট পেতে চাইলে আপনারা এই যে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আপনাদের জন্য সবার জন্য শুভকামনা।